Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিতে চলে এসেছি। দেখো এখানে ফুল মা তুলে রেখেছে সকালবেলা, তুলসী পাতা তুলে নি মনে হয় তুলতে হবে। আর এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে এনেছি, ঠিক আছে। আর এটাতে হচ্ছে ভোগ দেবো, কারণ আজকে একাদশী। আর এটাতে দেখো জল আছে, ঠিক আছে। আর এখানে ফল ধুয়ে নিয়ে এসেছি, বানিয়ে নেব। এই দেখো কী কী আছে বলে বলে দিচ্ছি। শসা আছে, আম আছে তিন রকমের, ঠিক আছে। এই একটা আম, এটা এক রকম আম, আর এটা আর একটা রকম আম, চোষা আম, আর এটা আমাদের গাছের, ঠিক আছে। শসা তো দেখিয়ে দিলাম, আর আছে কলা, আর লেবু আছে, দেখাচ্ছি। এই দেখো মৌসুমি লেবু আছে, ঠিক আছে। এই ঠাকুরকে এবার ফল বানিয়ে দেবো, কারণ সাড়ে নটা এখন বাজে, বারোটার আগে পুজো দিতে হবে। তো দেখি পুজো দিয়ে তারপরে একটু ভাগবত পাঠ করব, ঠিক আছে। তো চলো, এখানে দেখো পুজো দেয় যে কমপ্লিট হয়ে গেছে, ভোগ দিয়ে দিয়েছি। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ভাই একটু ঘুম থেকে উঠে চিল্লাবে না। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এখানে দেখো ভগবতটা পড়ছিলাম, ঠিক আছে। এগুলো প্রায় এতটা পড়েছি আজকে, এতটা পড়েছি, কালকে এটা হবে। এটা পড়েছি, এই যে ঠাকুর।
এত বড় নারকেল বন্ধুরা দেখা যাচ্ছে না হাতের হাতের মধ্যে যখন করানোর সময়।
কি বলো কিছু?
আমি আছি, আমি এখানকার রাবণ, আমি আপনাদের কাছে এই কথা বলছি, আমি হচ্ছি এখানকার রাবণ, আমি এদেরকে খুন করার জন্য এসেছি, আমি এদেরকে খুন করবো।
সকালবেলা দেখো স্নান করে পুজো দেওয়া যে কমপ্লিট হয়ে গেছে। সকাল এখন প্রায় সাতটা তো বাজে, ঠিক আছে। এই যে আজকেও তিনজনের যে মালা গেঁথেছি। একাদশীর পরের দিন সকালবেলাতে চিড়ের ভোগ দিতে হয়, তো সেখানে সেটাই দিয়েছি। দই, চিড়ে, ওখানে হচ্ছে আছে নারকেল আর কলা, এইটুকু এখান থেকে মেখে দিয়েছি ভাইকে। ভাই পরীক্ষা দিতে গেল, তো প্রসাদ দিলাম, তো সেটাই খেয়ে গেল। এখন একটুখানি এই মহাভারতটা পড়বো, তো এই যে তাই বসেছি। এই যে আজকে এই এটা পাট এটা পড়বো এইটা, তো চলো পড়ে নি।
তো বন্ধুরা সকালবেলা স্নান করা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে একাদশী ছিল, তো আজকে আজকে সকালবেলা সকালবেলা চিড়ের ভোগ দিতে হয়, তো সেটাই দিলাম। আর এখন ভাত খেতে চলে এসেছি, সাড়ে সাতটা বাজে ভাত খাচ্ছি, খিদে পেয়ে গেছে, কী করবো। কালকে বসছিলাম, কালকে ফল খেয়েছি, ফল খেয়েছি আর হচ্ছে দুধ খেয়েছিলাম রাত্রেবেলাতে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। মা এখানে দিয়ে দিয়েছে ভাত, দিয়ে দিয়েছে ডাল, তারপরে দেখাচ্ছি চলো। এই দেখো ভাত দিয়েছে, কচু শাক দিয়েছে, এটা আলু ভাজা, অল্প অল্প দিয়েছে, বেশি খাবো না। আর এখানে হচ্ছে দিয়েছে পটল ভাজা। আর এই দেখো বাটিতে বাটিতে তুলে নিয়ে এসেছে ডাল আছে।
আগের দিন করেছিলাম একাদশী, তো তারপরের দিনকা বা ভাই দেখো নিয়ে এসেছিলো আমার জন্য ফুচকা। তো আমরা তিনজনে বসে পড়েছি ফুচকা খেতে। ফুচকাটা অত ভালো ছিল না, মোটামুটি ছিল। মা খেয়ে মুখটা দেখতে পাবে যেরকম করেছে। তো আমরা সবাই মিলে বসে একসঙ্গে বসে খেয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে জানো। চলো তো কথা হচ্ছে পরবর্তী ব্লগে। তো সবাই টাটা, বাই বাই।